আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে একটা যে বিষয় নিয়ে আলোচনা করব সেই বিষয়টা হচ্ছে আমাদের একজন সামান্য রিক্সাওয়ালার মন কতটা নরম থাকতে পারে, একজন রিক্সাওয়ালা কতটা আল্লাহ তাআলার প্রেমিক হতে পারে, একজন রিক্সাওয়ালা কতটা নবী রাসূলগণের প্রেমিক হতে পারে, একজন রিক্সাওয়ালার কিভাবে নামাজের জন্য কান্না করতে পারে। আর সেই রিক্সাওয়ালার যদি জুতা মুছে দেয় একজন মাওলানা, একজন হাফেজ, একজন আলহাজ মাওলানা মোতালেব রহমান সাইফি হুজুর, তাহলে আপনি চিন্তা করে দেখেন যে আসলে তার ভিতরে ইমানটা কতটা শক্ত, তার মনের ভিতরটা দিলটা কতটা নরম হতে পারে। সো আজকে এই বিষয় নিয়ে আলোচনা করব এবং আরেকটা রিয়াকশন ভিডিও দেখব যে মোতালেব রহমান সাইফি আজকে কেন তার জুতার জুতা মুছে দিয়েছিল, কেন তার কাছে চা খেয়েছিল। আজকে এই বিষয় সম্পর্কে একটু আলোচনা করব, একটু দেখে আসি।
হাতের মধ্যে একটা তসবি, চেহারাটা কালো কিন্তু চেহারাটার মধ্যে নূর চমকাইতেছে, নূর চমকাইতেছে, আর গায়ের জুব্বাটা তেমন ভালো না, পুরান।
আসলে আল্লাহ তাআলার যদি একজন যদি মুসলমান যদি আল্লাহ তাআলার ইবাদত করে তাহলে তার চেহারার পরিবর্তন অবশ্যই হয়। সে যতই কালো হোক বা যে রকমই হোক না কেন তার চেহারার মধ্যে একটা নূর ভাসিয়ে উঠবে। সেই বিষয়টা কিন্তু অবশ্যই আমরা একটু নজর রাখবো আর আমরা সকলেই ইবাদত করার চেষ্টা করবো এবং আল্লাহ তাআলার আল্লাহ তাআলার ইবাদত বন্দগি আমরা করার চেষ্টা করবো অবশ্যই। চলুন একটু।
এই লোকটাকে সালাম দিয়ে আমি মনে করছি না জানি বড় আলেম হবে, অথবা তাবলিগ জামাতের কোনো সাথী হবে, অথবা কোনো পীর মুরিদের মুরিদ হবে। ওনাকে সালাম দিয়ে খালি জিজ্ঞাসা করছি, ভাইজান একটা রিক্সা পাওয়া যাবে? তখন সম্ভবত সাড়ে বারোটার মতো বাজে, ভাই একটা রিক্সা পাওয়া যাবে? উনি মুস্কি হাসি দা বললেন, হুজুর আমি নিজে রিক্সাওয়ালা। আমি আশ্চর্য, কয় কি রিক্সাওয়ালা এত সুন্দর হইতে পারে? যাব আদিত মারিতে মেশিন মোড় থেকে, আমি ভাড়া মিটাইলাম না, সুন্নাত, কিন্তু আমার দিলের ইচ্ছা আছে যে ভাড়া যাই হোক লোকটা পছন্দ, আমি পাঁচশো টাকার একটা নোট দেব। এ ভাই অনুরোধ করি, কোন রিক্সাওয়ালাকে ভাড়া নিয়ে গালি দিবেন না। দোয়া শুধু আমার কাছে নাই,
আমাদের এই একটা বিষয় আমরা অনেকটাই মানে আমরা অনেক নেগেটিভলি চিন্তা করি যে একজন রিক্সাওয়ালা মনে হয় ভাড়া বেশি যাচ্ছে, একজন রিক্সাওয়ালা মনে হয় ভাড়া বেশি যাচ্ছে। রিক্সাওয়ালার সাথে কিন্তু তর্কে বিতর্কে জড়ানোটা আমাদের একদম উচিত নয়। রিক্সাওয়ালা যে যত টাকা ভাড়া চায় তত টাকাই দেওয়া উচিত, কিন্তু একটা লিমিটের মধ্যে থাকতে হবে। রিক্সাওয়ালার সাথে তর্কে বিতর্কে জড়ানো যাবে না। রিক্সাওয়ালা কিন্তু অনেক পরিশ্রম করে, তার নামই কিন্তু আসলে এই নামটা থেকে আপনি বুঝতে পারেন, তাকে আমি ছোট করে বলতেছি না। এবং রিক্সাওয়ালার সাথে কখনো তর্কে জড়াবেন না, তাকে ন্যায্য ভাড়াটা দেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
দোয়া রিক্সাওয়ালার কাছেও আছে, দোয়া ব্যানওয়ালার কাছেও আছে। ওকে পাঁচটা টাকা বেশি দিয়েন, ওকে দশটা টাকা বেশি দিয়েন, দিয়েন, আল্লাহর আরশ কেঁপে উঠবে, দিয়েন।
এ মুসলমান ভাইরা আমার, আমি বললাম আদিত মারিতে যাব, আমাকে একটু নিয়ে যান। এই রিক্সাওয়ালা রিক্সা চালাইতেছে, আল্লাহর কি কাম, কিছু দূরে গিয়া জোহরের আজান। এদিকে তাকাও। এখন আমারে কয় কি জানেন, যেই মাত্র আজান অমনি ব্রেক। কয় হুজুর একটা কথা বলি, কিছু মনে করবেন না? বললাম না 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 না, বলেন। কয় কিছু যদি মনে না করেন, এই যে একটা মসজিদ, আমরা দুইজনে ওযু করে নামাজটা পড়ে গন্তব্যস্থানে যাই। আমি কইলাম ভাই আপনাদের এলাকায় জামাত কয়টা? কয় দেড়টায়, একটা তিরিশ মিনিটে। তা আমি কইলাম সামনে গিয়ে পড়ি, সময় তো এখনো আছে। আমারে কয় কি জানেন হুজুর, কিছু মনে করবেন না, আলেম মানুষ আপনি হয়তোবা। হুজুর আমরা যে আধা ঘন্টায় যাব, রাস্তার মাঝখানে যদি আজরাইল আসে, তখন আমার নিজেকে এত লজ্জা মনে হইল, আমি নিজেকে ধিক্কার দিলাম, ও মাওলানা সাইফি কিসের আলেম তুই, তুই তো একজন রিক্সাওয়ালার কাছে জিরো। রিক্সাওয়ালার নামাজের মহব্বত, আর তুমি আধা ঘন্টা সময় নিতে চাও। আমি কইলাম আসলেই তো ভাই ঠিক, যদি আজরাইল আসে। তো আমি বললাম একটা লোক অপেক্ষা করতেছি, একটু চলো ভাই। তো বাস আমার কথা অনুযায়ী উনি রিক্সা চালালেন। কাঁধে একটা গামছা ছিল, এই গামছাটা এমনি করে নিয়ে নিয়ে মাঝে মধ্যে দুইটা চোখ মুছে। আমি বুঝি না কেন ঘামলে তো পুরাটা মুখটাই মুছার কথা, উনি দুইটা চোখ মুছে। আমি একটু উকি দিয়ে দেখি কানতে কানতে দুইটা চোখ লাল বানাইছে। বললাম দাঁড়াও ভাই, কাঁদো কেন? হুজুর গরিব হইতে পারি, আল্লাহর ঘরে আজান হলে দেল আর টেকে না, আল্লাহর ঘরে না যাওয়া পর্যন্ত। চিন্তা করলাম আল্লাহর আশেকরে কষ্ট দিচ্ছি আমি, তো করলাম তাড়াতাড়ি চলো আমরা জামাত তরি। ওযু করে জামাতে নামাজ পড়ে আমারে কয় হুজুর কিছু মনে না করলে এক কাপ চা খাওয়াবো। আমি চিন্তা করলাম একটা জুতার বাড়ি খাইলাম, না জানি আমাকে আবার কোন বাড়ি দিবে, কিন্তু ওর কাছে আমি শিখতেছি। বাবা আলেম হইলে যে শেখা শেষ তা না, শেখার অনেক কিছু আছে। তে আমাকে চা খাওয়াইতেছেন, কয় হুজুর একটা কথা জিগাই। চিন্তা করলাম আবার কোন ভুল। জি ভাই বলেন। কয় আপনি কি আল্লাহর নবীকে দেখেছেন? আর একটু জোরে কন। একজন রিক্সাওয়ালা, তার কাছে নবীর খবর আছে। কিসের মানুষ হইলাম?
একজন রিকশাওয়ালার কাছে নবীর খবর। আপনি কি নবী দেখছেন? আমি কইলাম যে না, আমি তো বাস্তবে দেখি নাই। হুজুর কেমন দেখা যায় কেতাবে পড়েন নাই? হ্যাঁ, শামাইলে তিরমিজিতে পড়েছি। হুজুর বলেন তো। আমি এক একটা অঙ্গের কথা বলতেছিলাম, উনি একটা চিৎকার দিয়ে পড়ে গেলেন। কয় হুজুর বলবেন না, যেভাবে বলছেন হয়তো আল্লাহ আমাকে এইভাবেই দেখাইছে। আরো জোরে। জুতাটা খুলে গেল দূরে। আমি ওনার জুতাটা সংগ্রহ করে নিজের রুমাল দিয়ে ওনার জুতা পরিষ্কার করতেছি। কয় আপনি কি করেন আলেম মানুষ? আমি কইলাম না, তুমি রিক্সাওয়ালা না, তুমি রিক্সাওয়ালা না, তুমি রিক্সাওয়ালা না, তুমি তুমি আল্লাহর বন্ধু, নবীর বন্ধু।
তাহলে বুঝতে পেরেছেন যে আসলে কি যেন মুফতি এবং সাইফি একজন রিক্সাওয়ালার পায়ের জুতাগুলো মুছে দিয়েছিল। কি কারণে একজন রিক্সাওয়ালার পায়ের জুতো মুছতে মুছতে পারে আপনি বুঝতেই পেরেছেন। একজন রিক্সাওয়ালা যদি আল্লাহ তাআলাকে একজন রিক্সাওয়ালা যদি নবী রাসূলগণকে যদি স্বপ্নে দেখে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখে, তাহলে আপনি এই বিষয়টা কতটা হালকা মনে নিচ্ছেন। এবং নামাজের জন্য সে যদি অশ্রু ঝরা ঝরাতে পারে, তাহলে আপনি এই কথাটা কি কত সহজে নিচ্ছেন। আপনার মনে হচ্ছে যে আপনি খুব সহজে নিচ্ছেন। আসলে যদি আপনি যদি আল্লাহ তাআলা প্রেমিক হইতেন, নবীর উম্মত হইতেন, সঠিক উম্মত হইতেন, তাহলে আসলে সহজটা বিষয়টা নিতেন না, আপনার চোখ দিয়ে অশ্রু ঝরত। আজকের মূল বিষয়টা হচ্ছে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কতটা ভালোবাসে। একজন রিক্সাওয়ালার কাছে যদি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খবর থাকে, একজন যে শুধু আলেম হলে, যে একজন যে টুপি মাথায় দেওয়া দাড়ি থাকলে, যে হুজুর হলে যে সবসময় যে আল্লাহ তাআলার খবর রাখে, এমনটা কিন্তু না। তাদের ভিতরেও কিন্তু শয়তান ঢুকে থাকে। কিন্তু একজন রিক্সাওয়ালার মধ্যে কিন্তু ইমানি শক্তি অনেক বেশি থাকতে পারে। সুতরাং কাউকে ছোট না করে সবাইকে আমল করার তৌফিক দান করুক, সবাইকে আল্লাহ তাআলা হেদায়েত দান করুক। আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে নেক হায়াত দান করে, আমরা যেন সঠিক পথে চলার মতো তৌফিক দান করুক। আল্লাহ তাআলা যেন আমাদেরকে সঠিক পথে চলার পথ দান করুন। আল্লাহুম্মা আমিন। সবাইকে আমার ভিডিওটা দেখার শেয়ার করার জন্য অনুরোধ করতেছি, কারণ এইরকম ভিডিওগুলো হয়তো খুব কমই পাওয়া যায়। কারণ একজন রিক্সাওয়ালা যদি নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখে, তাহলে আপনি কতটা সহজভাবে নেবেন এই বিষয়টা। সবাইকে একটু দেখার সুযোগ করে দেন এই ভিডিওটা, যাতে সবাই এই ভিডিও দেখে একটু অনুপ্রেরণা জাগে, যে তাদের ভিতরে যাতে ইমানি শক্তিটা একটু বাড়ে, যেন আল্লাহ তাআলা যেন হেদায়েত দান করে, তাদেরকে যেন সঠিক পথে চলার মতো তৌফিক দান করে। সকলে বলি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।